টানা তিনটা অ্যাওয়ে ম্যাচ খেলা এতটাও ইজি না। টানা দুইটা অ্যাওয়ে জয় নিয়ে ফেরার পর এবার রায়ো ভায়োকানোর মাঠে আরও একটা অ্যাওয়ে ম্যাচে বার্সেলোনা পয়েন্ট হারালো, রায়ো ভায়োকানোর সঙ্গে এক এক গোলে ড্র করলো। আর এই ম্যাচটা বার্সা হারতেও পারতো, আসছি সেই বিষয়ে। তার আগে বলতেই হয় রায়ো ভায়োকানোর এটা মাঠ নাকি পাটক্ষেত, একেবারে জঘন্য অবস্থা মাঠের, যেটা নিয়ে ম্যাচের আগেও অনেক আলাপ আলোচনা হয়েছে, কিন্তু এই মাঠেই খেলা হলো এবং জঘন্য মাঠে বার্সা দুইটা পয়েন্ট লুজ করলো, এক এক গোলে ড্র করলো। এই ম্যাচে বার্সা হারলেও আমি অবাক হতাম না। ডিফেন্সে ইনিগোর অভাব স্পষ্ট, বা পুরো ডিফেন্স ইউনিট মিলে আসলে রায়ো ভায়োকানোর অ্যাটাকগুলো আটকাতে রীতিমতো খাবি খেয়েছে, যেখানে অনেক অনেক বছর পর সম্ভবত বার্সার কোনো একজন গোলকিপারকে হিরোইক পারফরমেন্স করতে দেখলাম। প্রায় ষাটটার মতো ডাইভিং সেভ দিয়ে Joan Garcia যেভাবে বার্সাকে বারবার বাঁচিয়েছেন, প্রথমার্ধে একবার ওয়ান টু ওয়ান সিচুয়েশনে বাঁচিয়েছেন বার্সাকে, এরপর দ্বিতীয়ার্ধে তো মাত্র দুই মিনিটের ব্যবধানে দুই দুইবার ওয়ান টু ওয়ান সিচুয়েশন থেকে বার্সাকে রক্ষা করেছেন Joan Garcia. Man of the ম্যাচও তিনিই হয়েছেন। আর সত্যিকার অর্থে অনেক অনেক দিন পর বার্সার গোলকিপিং অপশনে সম্ভবত বার্সেলোনা ভরসা করার মতো কেউ একজনকে পেয়েছে, আর সেই নামটা স্প্যানিশ গোলকিপার Joan Garcia. গার্সিয়ার এই হিরোইক পারফরমেন্সের উপর ভর করেই কিন্তু শেষ পর্যন্ত বার্সেলোনা একটা পয়েন্ট ক্লেম করতে পেরেছে, তা না হলে এই ম্যাচে বার্সা হারতেও পারত। মার্ক আন্দ্রে টের স্টেগান থাকলে এই তিনটা ওয়ান ভি ওয়ান সেভের মধ্যেই তো একটা দুইটা গোল কনসিড করে বসতেন, এর বাইরে বাকি যে ডাইভিং সেভগুলো ছিল সেগুলোর কথা না হয় বাদই দিলাম। যাই হোক, বার্সার ব্যাড লাক ছিল যে গোলটা তারা কনসিড করেছে সেটাও বার পোস্টে লেগে তারপর জালে জড়িয়েছে, তা না হলে বার্সা যে প্রথম গোলটা পেয়েছিল লামিন ইয়ামালের একটা পেনাল্টি থেকে, ইয়ামাল নিজেই পেনাল্টি উইন করেছেন এবং সেখান থেকে কনভার্ট করে এসেছেন। সব মিলিয়ে ইয়ামালেরও বার্সার জার্সিতে এই প্রথম পেনাল্টি গোল ছিল। রাফিনহা, ওলমোরা এই ম্যাচে নিজেদের সেরা টাচে সেরা ছন্দে ছিলেন না। ওভারঅল বার্সা টিম হিসেবে খেলতে পারেনি এই ম্যাচে। আর ফাইনাল থার্ডে প্রচুর পরিমাণে বল লুজ করেছে যেমন, ঠিক তেমনই মাঠেরও একটা ভূমিকা আছে। এর পাশাপাশি কিছু ইজি চান্সও বার্সা মিস করেছে। আর তাই সব মিলিয়ে একটা পয়েন্ট ক্লেম করে দুইটা পয়েন্ট লুজ করেই হ্যান্সি ফ্লিকের দলকে এই ম্যাচ শেষে রায়ো ভায়োকানোর বিপক্ষে টানা তৃতীয় অ্যাওয়ে ম্যাচ শেষে সন্তুষ্ট থাকতে হচ্ছে। আর শুরুর দিকে এরকম পয়েন্ট খোয়ানোটা বার্সার জন্য আসলে ইতিবাচক কোনো ফলাফল বয়ে নিয়ে আনবে না। সামনেই রয়েছে ইন্টারন্যাশনাল ব্রেক, আর ইন্টারন্যাশনাল ব্রেক কাটিয়ে বার্সা প্লেয়াররা সহি সালামতে ইনজুরি মুক্তভাবে আরও একবার ক্যাম্পে ফিরে আসতে পারবেন এই প্রত্যাশায় আজকের এই ভিডিও শেষ করছি। বার্সা রিলেটেড ভিডিওর জন্য বা সামনের ইন্টারন্যাশনাল ব্রেকে ব্রাজিল আর্জেন্টিনা রিলেটেড ভিডিওর জন্য অবশ্যই Football With Nasim চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।